তবু এই দেয়ালের শরীরে যত
আচ্ছা, এ দুনিয়ার মানুষ কি চলতি পথে অ্যাম্বুলেন্স দেখে না?
মানুষ পেশাদার প্রতি
মানে একটা মানুষের যান বাঁচানোর জন্য লড়াই করে যাওয়া একটা যানবাহন,
উদ্ভাসিত
যাকে পুরো দেশের, পুরো বিশ্বের যে কোনো গাড়ি তাকে সাইড দিতে বাধ্য।
নীল
স্বয়ং যদি প্রেসিডেন্টের গাড়িও হয় তাও অ্যাম্বুলেন্সকে সাইড দিতে বাধ্য। কারণ একটাই, সে একটা মানুষের জীবন বাঁচানোর জন্য লড়ে যাচ্ছে।
কাছে এসে দুটো
অথচ আমরা আপনারা কত তুচ্ছ কারণে,
দেশের মাঝে
কত তুচ্ছ কারণে একজন মানুষ হয়ে আরেকজন মানুষকে মেরে ফেলি, একজন মায়ের সন্তান হয়ে আরেকজন মায়ের খালি করে দিই। এমন অনেকও কাহিনী আছে, এক টাকা থেকে শুরু হওয়া ঝামেলাতে ওটা মারামারি কাটাকাটি পর্যন্ত চলে যায়।
তবু এইখানে
তারপরে এই যে এই যুগের প্রেমিক প্রেমিকা, তাদের প্রেমের বিনিময়ে আর কি
যায় দেয়াল ধরে
আঠারো বছরে কত মানুষ মরি সাদা হয়ে গেছে, যাদের কোনো অস্তিত্ব নেই। তারা বেঁচে আছে ঠিকই, বাট তাদের কোনো অস্তিত্ব নেই। হয় নেশা করি হারিয়ে গেছে, আর যদিও থাকে অন্ধকার কোনো ঘরে পড়ে আছে, মানে তাদের কোনো অস্তিত্বই পাওয়া যাবে না। আবার কত রাজনৈতিক পল্টনে ক্ষমতায় মানে ক্ষমতা ভোগ করার লোভে কত মানুষকে ব্যবহার করি, কত মানুষকে মেরে ফেলছে। আমি জাস্ট এইটুকু চিন্তা করি যে
ঘর ঝুলে
একটা জীবনের যে কত মূল্য, সেটা আপনি ওই অ্যাম্বুলেন্সের দিকে তাকালে বুঝতে পারবেন। তো এই এত মূল্যবান একটা জীবনকে আমরা আপনারা কত তুচ্ছ কারণে মেরে ফেলি। বিষয়টা আসলে অনেক চিন্তার বিষয়, বিষয়টা ভাবনার বিষয়।